Hello friends, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি করে নেব chingri paturi recipe. কুমড়ো পাতা ও কলা পাতাতে দুই রকমভাবে আমি chingri paturi করে নেব। বিভিন্ন রকমের রান্না খুব সহজেই বাড়িতে বসে তৈরি করার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে Nilima's Recipes পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। এবার চলুন chingri paturi করতে কি কি লাগবে দেখে নিই। দেখুন, চিংড়ি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সর্ষে আর এক চা চামচ চারমগজ নিয়েছি। আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, একসাথে বেটে নেব। একটা নরম নারকেল কুচি করে নিয়েছি, এটাও বেটে নেব। এক বাটি টক দই জল ঝরাতে রেখেছি, আর কুমড়ো পাতা তো নিয়েইছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, নুন হলুদ ভাই বোন তো আছেই, আর কিছুটা কলা পাতা তো লাগবেই, যেহেতু কলা পাতাতেও খানিকটা চিংড়ি মাছের পাতুরি করে নেব। প্রথমে আমি চিংড়ি মাছে হলুদ দেব, নুন দেব, ভালো করে মাখিয়ে মিনিট পনেরো রেস্টে রেখে দেব। শিলনোড়াতে নারকেলগুলো বেটে নিলাম। তারপর সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ও চার মগজ একসাথে বেটে নেব। চার মগজটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর আমি মশলা শিলনোড়াতে বেটেছি, আপনারা মিক্সিতে বেটে নিতে পারেন। সমস্ত মশলা আমাদের বাটা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা চিংড়ি মাছের মধ্যে নারকেল বাটা দেব, জল ঝরানো টক দই দেব, সর্ষে পোস্ত, চার মগজ, কাঁচা লঙ্কা বাটাটা দেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। নুন প্রথমে মাখানো হয়েছিল, সেই বুঝে আমাদের নুন দিতে হবে। এবার হলুদ দেব আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পর এবারে আমরা পাতুরিগুলো বেঁধে নেব। দুটো করে পাতা আমি নিয়ে নিলাম, কুমড়ো পাতা, তাতে চিংড়ি মাছের মিশ্রণটা দিয়ে দেব। ওপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দেব আপসাইড ডাউন করে। তারপর চারধার থেকে পাতা মুড়ে সুতো দিয়ে বেঁধে নেব।
আর কিছুটা কলা পাতাতেও এইভাবে পাতুরি আমরা বেঁধে নেব। এবার একটা ঝাঁঝরি থালাতে নিচে কিছুটা জল দিয়ে আমি স্টিম করতে বসিয়ে দিয়েছিলাম। দুটো কলা পাতার পাতুরি দেব আর দুটো কুমড়ো পাতার পাতুরি দেব। ভাপিয়ে নেব কিছুক্ষণ ধরে। কলা পাতাতে দেখুন আমি এইভাবে কিন্তু পাতুরিগুলোকে বেঁধে নিয়েছি। এবার একটা প্যানে সর্ষের তেল দেব। এখানেও দুটো করে কুমড়ো পাতার পাতুরি আর দুটো করে কলা পাতার পাতুরি দিয়ে দেব। লো ফ্লেমে এক পিঠ করে ভাজা করে নেব ভালো করে। এক পিঠ ভাজা হলে উল্টে অন্য পিঠও ভালো করে ভেজে নেব। ব্যাস হয়ে গেছে আমাদের পাতুরি। দুই রকম পাতুরি আমাদের রেডি হয়ে গেছে। এবার চলুন দেখিয়ে দিই দুই রকম পাতুরি কেমন হলো। দেখুন চিংড়ি মাছগুলো মশলা সমেত কি সুন্দর ওয়েল কুকড হয়ে গেছে, আর যা সুন্দর গন্ধ আসছিল বন্ধুরা, বোঝাতে পারবো না বলে। একবার বানিয়ে ফেলুন, খুব সিম্পল এই রান্নাটি, সাদা ভাতের সাথে দারুণ লাগছিল।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।